এই যে ভারতের উগ্রবাদী হিন্দুরা মুসলমানদেরকে তাদের ভিটাবাড়ি থেকে সরিয়ে দিল। আজকেও আপনারা দেখছেন একজন বুজুর্গ আলেমকে ইসকনের লোকেরা ধরে নিয়ে তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। গাজীপুর থেকে ধরে নিয়ে সেই পঞ্চগড়ের একটা গ্রাম অঞ্চলে একবারে পাহাড়ের চিপায় ওনাকে ফালায় রাখা হয়েছে। আল্লাহ পাক হায়াত দিয়েছেন বলে বুজুর্গ আলেম বেঁচে আছেন। আপনারা আওয়াজ বন্ধ করে রাখবেন। চতুর্দিক থেকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, আর্যু, অনার্যু, নাগা, কুকি, গারো, সৌতাল, খাসিয়াল যত সম্প্রদায় আছে আমাদের সামনে আঙ্গুল উঁচু করে চোখ রাঙ্গায় কথা বলার সুযোগ পায়। জোরে বলেন ঠিক না বেঠিক? কেমন জানি আমরা বাঘের জাতি বিড়ালের জাতি হয়ে গেছি। আমাদের আওয়াজ আস্তে আস্তে বন্ধ হয়ে যাইতেছে। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিকে খেয়াল করে কথা শুনবেন, যেহেতু এখানে বসছেন ডানে বামে তাকাইবেন না, আমার দিকে তাকাইবেন। আল্লাহর রসুল সাহাবীদেরকে নিয়ে সামনে বসা, খুব খেয়াল করেন। রসুল বলেন, হে সাহাবাই কেরাম শোনো, আল্লাহ আমারে দ্বীন হক দিয়া, সত্য ধর্ম দিয়া এই দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক আমাকে একটি কোরআন দিয়েছেন, মহাবাণী কোরআন দিয়েছেন, অমূল্য রত্ন কোরআন দিয়েছেন। এই কোরআনের আইন, কোরআনের শাসন যতক্ষণ পর্যন্ত আরবের ভূখণ্ডে ঘরে ঘরে না পৌঁছবি ততক্ষণ পর্যন্ত আমি কালিমার দাওয়াত দিব, পাশাপাশি এদের বিরুদ্ধে জেহাদ করব। সুবহানাল্লাহ বলেন, জোরে আওয়াজ দিয়া, বোবার মতন বয়ে থাকেন না, সুবহানাল্লাহ কইেন, একটু আওয়াজ টাওয়াজ দিয়েন।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলেই মহব্বতে কয়েকবার দুরূদ শরীফ পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাদ্রাসাতুশ শরফ আল ইসলামিয়ার উদ্যোগে দুই দিনব্যাপী ২৬তম ইসলামী মহাসম্মিলনের আজ প্রথম দিনের সম্মানিত সভাপতি বুজুর্গ হজরত ওলামাই কেরাম, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, বাংলাদেশের একজন সূর্য সন্তান ওস্তাজুল আসাতিজা হজরতুল আল্লামা ওবায়দুল কাদের নদুবী বারাকাল্লাহু ফি হায়াতি, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে মাসাজিদ, দীর্ঘ সময় পর্যন্ত নসিহত পেশ করলেন শ্রদ্ধাভাজন বড় ভাই হজরতুল আল্লাম হজরত মাওলানা তাফাজ্জল হোসাইন ফরিদি সাহেব সহ যিনারা আজকের এই রহমতি বরকতি নুরানি কোরআনি বাগানে আলোচনা পেশ করলেন, আপনাদেরকে ধন্য করলেন। আসুন, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আল্লামা হাসান জামিল হজরত আসার আগ পর্যন্ত কিছু নসিহত আপনাদেরকে করার জন্য এখানে বসছি, মুজাকারা করার জন্য বসছি। আল্লাহ তাআলা যে আপনাদের মতন সুযোগ্য অভিজ্ঞ লোকদের সামনে আমার মতো নাচিজ না লায়েক অধমকে বসার সুযোগ দিলেন। আসুন সবাই মিলে মালিকের দরবারে স্বতঃস্ফূর্ত আওয়াজে, বলিষ্ঠ আওয়াজে, বলিষ্ঠ কণ্ঠে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে সকল প্রকার জড়তা, দুর্বলতা, হীনমন্যতা, আবিলতা জেরে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
এই এলাকায় আরো মানুষ আছে না নাই? আছে। আমাদের জন্য একটা বিশাল বড় নেয়ামত আল্লামা ওবায়দুল কাদের নদভী, উনি একটা এই প্রত্যঞ্চলে আইসা এত বিশাল আকারে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই এলাকার মানুষের জন্য এটা বড় একটা নেয়ামত ছিল, একটা বড় গনিমত ছিল, প্রয়োজন ছিল ঘর বাড়ি ত্যাগ করে এ রহমতের বাগানে আসার বসার। এত সুন্দর স্টেজ, এত প্রচার প্রসারণা হওয়ার পরেও লোকের সংখ্যা একবারই নগণ্য, একবারই কম। তারপরও আপনারা যারা আসছেন, আমি সকলের কাছে অনুরোধ করব, রহমতি বরকতি বাগানে আওয়াজ বন্ধ না করে, গলার ভিতরে চেপে না রেখে মালিককে খুশি করার জন্যে আমরা চিৎকার করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসলে বসলে লাভ না লোকসান? একটু জোরে বলেন, লাভ না লোকসান? দেখেন মুসলমানের আওয়াজ বন্ধ হয়ে গেলে আস্তে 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 ইহুদি বেঈমানেরা, খ্রিস্টানেরা, আল্লাহ রসুল বলতেছেন শোনো, আগামীকালকে রণাঙ্গনে যুদ্ধের মাঠে কাফের আসবে 60,000। জোরে বলেন কয় হাজার? কাফের আসবে কয় হাজার? 60,000। রসুল ঘোষণা দিয়ে দিলেন, এই 60,000-এর মোকাবেলা করতে তোমরা যারা আমার সম্মুখে আছো, কারা কারা তৈয়ার আছো, একটু হাত উঁচু করো, দাঁড়িয়ে যাও। নবীজির একজন সাহাবী, টকবগে যুবক, যার শিরায় শিরায় ইসলামের এই সুন্দর নীতি, তার শিরায় শিরায়, তার রগে রগে, তার পশমের গোড়ায় গোড়ায়, জোরে কোন সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়ায় গেছে, নাম ছিল হযরতে খালিদ বিন ওয়ালিদ। আল্লাহু আকবার বলতেন না? কয়জন দাঁড়াইছে? আরে কথা কন না, কয়জন দাঁড়াইছে? কথা জোরে কইয়া, কয়জন? একজন। আল্লাহ রসুল ডেকে বললেন, হ্যাঁ সাহাবী, আমার সম্মুখে সাহাবীরা বসা, তুমি একা কেন দাঁড়িয়ে গেলা? আরো তো সাহাবী ছিল, তুমি একা কেন দাঁড়িয়ে গেলা? 60,000 কাফের আসবে, মোটা সোটা অস্ত্র শস্ত্রে সজ্জিত, তুমি একা দাঁড়ায় গেলা, কারণ কি বলবানি? হজরতে খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়া বলে, নবী গো, 60,000-এর কাফেরের মোকাবেলা করতে আমি একাই যথেষ্ট। আর একটু জোরে কন। डरते नहीं दुनिया में मुसलमान किसी से,
डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब दिल में है दौलत ईमान नबी से। तलवार बकड़ होगे न कल मैदान आसीर, तलवार बकड़ होगे न कल मैदान आसीर, दुश्मन के मुकाबल तू लगा नाराय तकबीर। নহিক মোরা ভোগ বিলাসের, নহিক মোরা ভোগ বিলাসের, শাহাদা ছিল কাম্য মোদের। ভিখারির বেশে খলিফা যাদের, শাসন করিলেন আধা জাহান, মোরা সেই মুসলমান। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরে, 60,000 কাফেরের মোকাবেলা করার জন্যে তুমি একা দাঁড়ায় গেলা কেন বলো? তোমার এত বড় সাহস, এত বড় শক্তি, এত বড় হিম্মত কোথায় পেলে? ওই সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, ও আল্লাহর রসুল, আপনি বলেছেন কাফেররা হইল মরা, কাফেররা হইল মৃত, আর আমরা কালমাওয়ালা মুসলমান হইলাম জীবিত। 60,000 কাফের যদি ময়দানে আসে গো, আর এরা যদি মরা হয়, আর আমি একা যদি জীবিত হই, 60,000-এর মোকাবেলা করতে আমি সাহাবীর কোনো অসুবিধা হবে না। কেমন সাহাবী ছিল, ডর নাই ভয় নাই। এর মুসলমান নবীর উম্মত, ভয় পায় গেলে হবে না। জাগাত থেকে হুঙ্কার দিবা, কাফেররা পলাইতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? 200 কোটি মুসলমান যদি একসঙ্গে আল্লাহু আকবারের আওয়াজ দিত, কাফেররা পলাইবার গর্ত খুঁজে পাইত না। বাংলাদেশের মুসলমান মামুনুল হক সাহেবের মতন এমন কয়েকজন বীর নেতা থাকলেই যথেষ্ট হইত। আর একটু জোরে বলেন ঠিক না ব্যাঠি? এলাকায় শিয়াল আছে? জোরে কন লাগবো। শিয়াল আছে? দেশি মোরগ মুরগি আছে? শিয়াল থাকে কই? জঙ্গল ও গর্তের ভিতরে। মোরগ মুরগি থাকে কই? আমরা যেখানে থাকি ছোট্ট ঘর বানায় দেই, এই ঘরে থাকে। আচ্ছা, আওয়াজ দিয়ে বলেন, শিয়ালের সাথে আর মোরগ মুরগির সাথে সম্পর্ক ভালো না খারাপ? সবাই কর নাই মনে, ভালো না খারাপ? শিয়াল যদি সময় সুযোগ পায়, মোরগ মুরগিরা লম্বা করে মনে সালাম দিয়া মোয়ানাকা করে, নাকি পাইলেই খাইয়া লায়? জোরে কন, পাইলেই খাইয়া লায়। তো একদিন বিকালবেলা সন্ধ্যার আগে আগে এই মোরগ মুরগি ঘরের ভিতরে ঢুকবে।